বাতিল করল পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসন আগরতলার ইউটি ভবনের ছাদে অবস্থিত হ্যাপিয়েস্ট আওয়ার রেস্তোরাঁ বারের লাইসেন্স বাতিল করল পশ্চিমবঙ্গ ত্রিপুরা জেলা প্রশাসন মঙ্গলবার পশ্চিম ত্রিপুরা জেলার আবগারি কালেক্টর ডক্টর বিশাল কুমার আইএস এক আদেশে জানান লাইসেন্সধারী শ্রী গৌতম দেবনাথ একাধিকবার আবগারি আইনের শর্ত ভঙ্গ করেছেন প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে ছয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে রাত এগারোটার পরেও পাঞ্চল ছিল যা নাইট ক্লাব সংস্কৃতির আকার ধারণ করেছিল সিসিটিভি ফুটেজ পর্যালোচনায় এই তথ্য প্রমাণিত হয়েছে এছাড়া লাইসেন্সারী বারের কর্মরত কর্মীদের তালিকা জমা দেননি শোকজ নোটিসেরও উত্তর দেননি ফলে এটি প্রমাণিত হয়েছে যে তিনি ইচ্ছাকৃতভাবে নিয়মকানুন লঙ্ঘন করেছেন আদেশে বলা হয়েছে ত্রিপুরা আবকারী আইনে উনিশশো সাতাশি ধারা চল্লিশের একের অনুযায়ী শ্রী গৌতম দেবনাথের অনুকূলে জারি করা নম্বর সাতানব্বই লাইসেন্স তাৎক্ষণিকভাবে বাতিল করা হলো সেই সঙ্গে লাইসেন্স নথি মদের মজুদ রেকর্ড ও সিসিটিভি ফুটেজের এনভিআর অবিলম্বে জেলা আবকারী দপ্তরে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে অধিকন্ত নির্দেশ অমান্য করলে আবকারী আইন অনুযায়ী মামলা দায়ের সহ কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানিয়েছে প্রশাসন বিউরো রিপোর্ট হাল্লাবুল